বাংলাদেশ মুজাহিদ কমিটি জেলা শাখার ব্যবস্থাপনায় কুড়িগ্রামে তিন দিনব্যাপী শুরু হলো জেলা ইজতেমা। বৃহস্পতিবার উনিশ ডিসেম্বর জোহর নামাজের পর উদ্বোধনী বয়ানের মধ্য দিয়ে শুরু হয় এই ইজতেমা। তিন দিনব্যাপী এই বিশেষ অতিথি হিসেবে থাকবেন শায়েখে চরমোনাই আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। রবিবার একুশ ডিসেম্বর আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে তিন দিনব্যাপী এই বিশাল ইজতেমা।
আলহামদুলিল্লাহ, মুজাহিদ কমিটির উদ্যোগে এই মাহফিল আমরা বিগত দিন থেকে এখানে আসি। তার মধ্যে এবছরের মতো লোক আমরা কোনো বছরও দেখি নাই। ইনশাআল্লাহ সুষ্ঠুভাবে আমাদের এই মাহফিল পরিচালনা হচ্ছে। এখানে স্বেচ্ছাসেবক দ্বারা চলছে, কোনো প্রশাসনও আছে কিন্তু কম, কিন্তু আমাদের স্বেচ্ছাসেবক দিয়েই হয়, আমাদের কোনো প্রশাসন লাগে না, বা লাগে কম লাগে। আর আমাদের এখানে কোনো এ যাবৎ পর্যন্ত আমরা কোনো দুর্ঘটনা বা কোনো মারামারি বা কোনো একটা বিবাদ সৃষ্টি হয় নাই এখনো। এবছরের লোক অনেক বেশি।
মোহাম্মদ আনোয়ার হোসেন, Barta Bangla, কুড়িগ্রাম।